আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যারা আমার নিয়মিত শর্টস ভিডিওগুলো দেখে থাকেন মনে আছে নিশ্চয়ই এই রোগীর কথা। ওনাকে নিয়ে পূর্বে আমরা আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার তিন মাস পর ওনার কেমন রেসপন্স এসেছে সেটি আজকে আপনাদেরকে আমি এই শর্টস ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ওনার সমস্ত মাথায় চুল গজিয়েছে, দাড়ি গজিয়েছে, গোঁফ গজানো শুরু হয়ে গিয়েছে, যা ওনার এই অবস্থা কিন্তু ছিল না। তিনি যখন আমাদের চেম্বারে এসেছিলেন ওনার সমস্ত মাথা একেবারেই টাক ছিল, তেলতেলা অবস্থায় ছিল, ওনার ব্রু ছিল না, দাড়ি ছিল না, গোঁফ ছিল না, ওনার শরীরে পশম পর্যন্ত ছিল না, যা আমরা বলে থাকি অ্যালোপেসিয়া টোটালিস বা অ্যালোপেসিয়া ইউনিভার্সালিস। এই ধরনের সমস্যা নিয়ে তিনি আমাদের চেম্বারে এসেছিলেন। আলহামদুলিল্লাহ মাত্র তিন মাস চিকিৎসার পর আজকের এই ফলাফলটি জানিয়ে তিনি ভুগছিলেন গত প্রায় তেরো বছর ধরে। সেই তেরো বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগতে থাকা রোগীটি তিন মাস পর আজকের এই ফিডব্যাকটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত মাথায় একেবারে সমানতালে চুল গজানো শুরু হয়ে গিয়েছে, যা একেবারে তেলতেলা অবস্থায় ছিল, একটি চুলও কিন্তু ছিল না যখন এসেছিলেন। এবং ওনার পেছনে চুল গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এবং হচ্ছে ওনার দাড়ি গজানো শুরু হয়েছে, ওনার গোঁফ গজানো শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ওনার দাড়ি এবং ওনার ভ্রু গজানো শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার যখন এখানে এসেছিলেন মনে আছে নিশ্চয়ই কি অবস্থা ছিল?
এক একেবারে চুল ছিল না।
একেবারেই টাক অবস্থা ছিল। এবং আজকে তো তিন মাস হলো, তাই না?
জি।
তিন মাস চিকিৎসার পর আজকের এই ফলাফলটি দেখে কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে নিশ্চয়ই। এবং আপনার এই টাকের সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
আলহামদুলিল্লাহ। তেরো বছর।
তেরো বছর ধরে ভুগছিলেন প্রিয় দর্শক। সেই তেরো বছর ধরে ভোগা রোগীটি আজকে তিন মাস পর আজকে এই ফিডব্যাকটি দেখে সত্যি আমারও খুব ভালো লাগছে। এবং এখন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে নিশ্চয়ই। এবং হচ্ছে আজকে ভিডিওটা আপনার অনুমতিক্রমে করছি কিনা?
জি।
আপনার অনুমতিক্রমেই করছি প্রিয় দর্শক। এই রোগটির নাম হচ্ছে অ্যালোপেসিয়া। এই অ্যালোপেসিয়া এরিয়াটা অ্যালোপেসিয়া টোটালিস, অ্যালোপেসিয়া ইউনিভার্সালিস পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। এই ধরনের রোগীরা অনেক হতাশার মধ্যে ভোগেন, তাদের হতাশাগুলো কাটানোর জন্যই, তাদের মনোবল ফিরে পাওয়ার জন্য আমার এই ভিডিওগুলো, এই বিষয়ে আমার একটি ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে টাকের চিকিৎসার ফিডব্যাক, সেটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সেখানে অনেকগুলো রোগীর আমি ফিডব্যাক দিয়েছি, যাদের একেবারেই টাক ছিল সে অবস্থা থেকে ওনারা কীভাবে উন্নতি করেছেন সে ধাপে ধাপে আমি দেখিয়েছি। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।